নমস্কার, আমি রেবা সেন। আমি অপ্রকাশ গুপ্তর ওই সাগর সঙ্গমে বইটা পড়েছি। সত্যি বলতে আমার বইটা খুব ভালো লেগেছে, কিন্তু কোর্টে আমি সেটা বলবো না। কোর্টে বলবো যে এই বই বাজেয়াপ্ত হওয়া উচিত। আর ডিফেন্স কাউন্সিলর ভাস্কর মুখার্জি, লোকটা লোকটা আমার অনেক ক্ষতি করেছে, অনেক। অসভ্য লোক একটা, আমি ওকে ছাড়বো না। আপনারা ওকে ছাড়বেন না কিন্তু। আর হ্যাঁ, সাগর সঙ্গমে বইটা পড়তে থোড়ি oshlilotar daye গল্পটা শুনতে ভুলবেন না কিন্তু। দুটো পর্বই এসে গেছে radio Milan audio story YouTube চ্যানেলে।